বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে এবং সমাধান নিয়ে। তো আমাদের প্রত্যেকটা মানুষের একটি বয়স আছে, সন্ধিকাল, এবং কিছু সময় থেকে দেখা যায় সন্ধিকাল পার হয়ে কিশোরেও এই সমস্যাটা দেখা যায়। সেটা হলো মুখে ব্রণ ওঠা। ব্রণ একটি খুব স্বাভাবিক একটি বিষয়, যদিও বা স্বাভাবিক, তবুও দেখতে খুব খারাপ লাগে, বিব্রত অবস্থা লাগে, যার কারণে আমরা লজ্জাবোধ করি। তো আসলে লজ্জাবোধের কিছু নেই, এটার প্রপার ট্রিটমেন্ট নিলে আল্লাহর রহমতে ব্রণগুলো ভালো হয়ে যায়, ব্রণগুলো ডেবে যায়। তো সেইটার জন্য স্কয়ার কোম্পানির ফোনা প্লাস যে জেল, এই জেলটি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফোনা প্লাস যে জেলটি আছে, এই জেলটি আপনারা নিয়মিত যে চিহ্ন আছে, যে ব্রণ আছে, যেসব জায়গাতে মুখে, এখানে ইউজ করবেন। একটা দুইটা জেল ইউজ করবেন, আল্লাহর রহমতে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।